লন্ডনের এয়ারপোর্টের তাপমাত্রা -1 ডিগ্রি, সঙ্গে ঝরছে কিছুটা বৃষ্টি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, 7 বছর পর দেখা হবে মা ছেলের। সেই অপেক্ষার প্রহর শেষ হয় সকাল 9টা 35 মিনিটে। অবশেষে মিলিত হলেন আপসহীন নেত্রী, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং ছেলে তারেক রহমান। মাকে দেখা মাত্রই জড়িয়ে ধরেন তারেক রহমান। এদিন নেত্রী পরিচয় পেছনে ফেলে বেগম জিয়া হয়ে ওঠেন মমতাময়ী মা। এ সময় বিমানবন্দরে উপস্থিত লোকজন বলতে শুরু করেন, এই মিলন কত আকাঙ্ক্ষার, সেটি না দেখলে কেউ বুঝতে পারবে না। এই মিলনের উষ্ণতা এতই তীব্র ছিল, -1 ডিগ্রি তাপমাত্রা তুষারবৃত্ত লন্ডন যেন উষ্ণ হয়ে উঠল। স্থানীয় সময় সকাল 9টা বেজে 15 মিনিটে Heathrow Airport রানওয়ে স্পর্শ করে বেগম জিয়াকে বহনকারী উড়োজাহাজ। কোটি মানুষের মোনাজাত আর এক মাতৃত্ব স্নেহবঞ্চিত সন্তানের অপেক্ষায় ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান সহ জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের সদস্যরা। মূলত উন্নত চিকিৎসা নিতে যুক্তরাজ্যে গেছেন বিএনপির চেয়ারপারসন। বুধবার বাংলাদেশ সময় দুপুর 2টা 58 মিনিটে লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে পৌঁছান তিনি। সেখান থেকে তাকে নিয়ে গাড়ি চালিয়ে লন্ডন ক্লিনিকে যান তারেক রহমান। কালো রঙের একটি গাড়ির পেছনের সিটে বসা খালেদা জিয়া, সেটি চালাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পাশের সিটে বসা ডাক্তার জোবাইদা রহমান। খালেদা জিয়াকে বিমানবন্দর থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় সড়ক জুড়ে স্লোগান দেয় বিএনপির নেতাকর্মীরা। বেগম জিয়া অনেকদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনির সমস্যা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন, কিন্তু স্বৈরাচার হাসিনা চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। এদিকে মা ছেলের এমন আলিঙ্গনের আনন্দঘন মুহূর্তের ছবি, ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দৃশ্য দেখে নিজের আবেগ ধরে রাখতে পারলেন না জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। খালেদা জিয়া ও তারেক রহমান সহ পরিবারের মিলন মেলা নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন আজহারী। ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি লেখেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক। হৃদয় প্রশান্তকারী এক আবেগঘন দৃশ্য। যুক্তরাজ্যে পৌঁছার পর খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে নেওয়া হয়। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা দেওয়ার কথা রয়েছে। এর আগে 2017 সালের 15 জুলাই চোখ ও পায়ের ফলোআপ চিকিৎসার জন্য লন্ডনে যান Khaleda Zia. Azad Faruk, GTV News.